এখন আমাদের পশ্চিমবঙ্গের সব জেলাতেই শুষ্ক আবহাওয়া চলছে। আর ন্যূনতম তাপমাত্রা বা রাতের তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি আছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গের জেলাগুলোতেও স্বাভাবিক রয়েছে, তবে এক দু জায়গায় স্বাভাবিকের থেকে এক দু ডিগ্রি একটু কম রয়েছে। আর আগামী সাত দিনের আমাদের যা পূর্বাভাস, তাতে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই সাত দিনই শুষ্ক আবহাওয়া থাকবে। আর সকালের দিকে হালকা কুয়াশা বা শিশির পড়তে পারে বিক্ষিপ্তভাবে, যেসব জায়গায় মূলত জলা জায়গা বা জলভূমি এলাকার কাছাকাছি এলাকাগুলোতে মেনলি। আর এখন ন্যূনতম তাপমাত্রা বা রাতের তাপমাত্রা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তেমন কোনো তারতম্য হওয়ার সম্ভাবনা নেই, উত্তরবঙ্গেও তাই, উত্তরবঙ্গেও তারতম্য হওয়ার সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে যেমন আমাদের তাপমাত্রা তেরো বারো থেকে চোদ্দ এই রেঞ্জে, আর উপকূল অঞ্চল এবং তার সংলগ্ন জেলাগুলোতে তেরো থেকে ষোলো যেমন চলছে এরকমই সমতল অঞ্চলে। আর আমাদের পাহাড়ি অঞ্চলে, পাহাড় এলাকা যেমন আমাদের দার্জিলিং এর পাহাড়ি পাহাড় এর উপরের দিকে পাঁচ ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা থাকছে। আর কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলের আমাদের পূর্বাভাসটা, তাতে কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে মূলত পরিষ্কার আকাশেই থাকবে আগামী কয়েকদিনে। সকালের দিকে হালকা শিশির পড়তে পারে। আর ন্যূনতম তাপমাত্রা বা রাতের তাপমাত্রাও তেমন তারতম্য হবে না। আগামীকাল ন্যূনতম তাপমাত্রা পনেরো ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা।